শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্ম উৎসবে আমি গিয়েছিলাম। আর এটা হয় আমাদের বসিরহাট হাই স্কুল ময়দানে। আর মন্দিরের সামনের গেটটা ঠিক এইভাবেই সাজানো হয়েছিল ফুল দিয়ে। দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর মন্দিরের ভিতরে আছে অনুকুল ঠাকুর এবং তার বংশধরেরা। জানো তো বন্ধুরা, এই মহোৎসবে প্রচুর মানুষ এসেছিল। তো আমার দেখে খুবই ভালো লাগলো, এত মানুষের ভিড়। তো এবার একে একে দেখাবো অনুকুল ঠাকুর এবং তার বংশধরেরা। আর এদিকে দেখো সোনাই প্রণামী বক্সে টাকা দিচ্ছিল। তো তারপরে চলে যাব অনুকুল ঠাকুরের কাছে, একে একে দেখব তার বংশধরেরা। তো আমি তো সবাইকেই চিনি না, তো সবার আমি ভিডিও করলাম। তো তোমরা কারা কারা চেনো এবং যদি নাম জেনে থাকো অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। আর দেখো কত ফুল দিয়ে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, আমার তো খুবই ভালো লাগছিল। তারপরে চলে গিয়েছিলাম প্রসাদ ভোগ খেতে। আর প্রসাদ ভোগে থাকে খিচুড়ি এবং টমেটোর চাটনি। আর জানো তো বন্ধুরা, টমেটোর চাটনি দিয়ে এত সুন্দর লাগে ভোগ খেতে, তোমাদের কি বলবো। তোমরা যারা যারা এই প্রসাদ খেয়েছো তারাই একমাত্র বুঝবে। তারপরে চলে গিয়েছিলাম মন্দিরের বাইরের, এইটা ভিডিওটা করা হয়নি, তো পরে আমি দেখতে পেয়েছিলাম, তারপরে ভিডিওটা করলাম। আর রাতের ভিউটা দেখো, শুধু রাতের ভিউটা এত সুন্দর লাগছিল, তোমাদের কি বলবো, তোমরাও বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। তারপরে আমি চলে গিয়েছিলাম আবার মন্দিরের ভিতরে। দেখো রাতের বেলা, দিনের বেলা একরকম লাগে আর রাতের বেলা আরও অন্যরকম লাগে, যদি লাইটের ফোকাসটা যাতে পড়ে আর সুন্দর যেন দেখতে লাগে। তো আমি রাত অবধি ছিলাম সেখানে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.